সরকারের প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির সাথে ছিলেন সময় সবাই দাঁড়িয়ে সমতল জাতীয় সংগীত শুরু করবেন এখন অব্যাহত অতিথি বৃন্দ সহকর্মী বৃন্দ মিডিয়ার সদস্য বৃন্দ সম্মানিত সূর্যমন্ডলী আসালাম মহাল আর চব্বিশ চোদ্দোশো একত্রিশ আট আগস্ট দু হাজার চব্বিশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাপনে শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের অমর শহীদ বীর মুক্তিযোদ্ধা ও সম্বরম ভারা মহাবন্দে আমি সাম্প্রতিক ছাত্র জনতার গণপ্রস্থানের সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের বিবাহী আত্মার মাত্রা কামনা করছি তাদের প্রতি সম্মান জানিয়ে আমরা এখন এক মিনিট নিরবতা পালন করব

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين يبايعونك إن يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما هدى عليه الله فسيؤتيه أجرا নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর কত যে উহা ভঙ্গ করে ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরই বস্তিবে এবং যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করিবে তিনি অবশ্যই তাকে মহা পুরস্কার দিবেন সোরা আলফাত আয়াত দশ ওমা আলাইনা ওয়া ও ওয়া বারাকাতুহু সম্মানিত সুদীপ বৃন্দ মোহামান রাষ্ট্রপতি চব্বিশ শ্রাবণ চোদ্দশো একত্রিশ আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনিস নিয়ম প্রদান করেছেন মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহ করব মহামার রাষ্ট্রপতির নিকট প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবধানে অনুরোধ জানাচ্ছি

সচ্ছদ্র চিত্রে শপথ গ্রহণ করতে যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে প্রধান পদে কর্তব্য কর্তব্য বিশ্বস্ততা শহর বিশ্বস্ততা পালন করিব পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য ও আনুগত্য পোষণ করিব পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং এবং আমি আমি ইতি বা অনুগ্রহ নীতি বা অনুগ্রহ অনুরাগ অনুরাগ বা বিরাগের বর্ষবর্তী না হইয়া বা বিরাগের বর্ষবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব করিবহিত আচরণ করিব এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে ক্ষোভতার শপথ পাঠ করানোর জন্য মহামলা রাষ্ট্রপতি শেষ অন্যদিকে জানাচ্ছে আমি আমি মহানীয় চিত্তে সশ্রবিত শপথ গ্রহণ করিতেছি যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান রূপে যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচক বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে যথাযথভাৱে আমাৰ কৰ্তব্য পালনৰ প্ৰয়োজন ব্যতীত প্ৰয়োজন ব্যতীত প্ৰত্যক্ষ প্ৰত্যক্ষ বা জ্ঞাপন কৰিব বা কোনো ব্যক্তিৰ নিগোধ বা কোনো ব্যক্তি নিগোধ প্ৰকাশ কৰিব প্ৰকাশ কৰিব

আমি সহিত্বে শপথ গ্রহণ করে দেখি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করি আমি বাংলাদেশের প্রতি অপৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পতন করি আমি সংবিধানের রক্ষণের সমর্থন ও নিরাপত্তা বিধান ও নিরাপত্তন এবং আমি নীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাটের মধ্যমন্ত্রী না এবং মাননীয় প্রতিষ্ঠাগঞ্জে গোপনতার শপথ পাঠ করার জন্য রাষ্ট্রপতিকে বিনিয়োগ অনুষ্ঠানে আমি সর্ব করিতেছি অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আমি সমাজের বা যে সকল বিষয় আমি অবগত হইব উপদেষ্টা রূপে যথাযথ